আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম নতুন ডিজাইনের কিছু গারারা থ্রি পিস দেখাবো। যেহেতু সামনে ফাল্গুন, ফাল্গুনের জন্য চমৎকার একটা টু পিস পাবেন। এটা আলপনার ডিজাইনের ভিতরে অন্তর আছে, গারারা আছে। খুব ভাইরাল কিছু ড্রেস আজকে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Tulip fashion, Dhaka new market, কাঁচা বাজার, Biswas builders, new market city complex, চতুর্থ তল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব।
তাই না? এটা খুব
শুরুতেই দেখাবো টু পিস, খুব সুন্দর একটা টু পিস। এখানে কিন্তু হচ্ছে সুন্দর করে বকলস করা আছে কটনের ভিতরে। এটা হচ্ছে জামাটার, এই হচ্ছে এটা সুন্দর প্যান কার্ড সালোয়ারটা। প্রাইস কত করে?
প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকা। কালার কয়টা আছে?
100% কটন, কালার একটা কালারই হয়।
আচ্ছা, কালার একটাই।
আর একটা আছে টু পিস,
এই যে এটা একটা টু পিস ভিউয়ার্স, এটা কিন্তু একদম পাকিস্তানি স্টাইলের থাকবে, সম্পূর্ণ পেটানো ভরাট কাজ করা। এটা হচ্ছে হাতার কাজটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কিন্তু প্যান্ট।
এই হাতে কাজ করা প্যান্ট,
প্রাইস কত করে এটার?
প্রাইস মাত্র 650 টাকা, 100% কটন,
650 টাকা। আচ্ছা, এগুলো মাত্র 650, পুরো লুটপাট অফারে পাচ্ছেন।
650 টাকা।
বডি হবে 38 থেকে 44, তাই না?
44। জি, মিষ্টি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার, হাতায় কাজ করা।
এই হচ্ছে প্যান্ট,
মানে এত সুন্দর গর্জাস টু পিস এত রিজনেবল প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনার টিউলিপ ফ্যাশন থেকে 650।
মাত্র 650, 4 পিস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে 4 পিস। এখানে সিকোয়েন্সের কাজ করা, টার্সেল করা আছে, জর্জেটের ভিতরে অন্তরা ডিজাইনটা।
জি, আচ্ছা প্যান্ট
এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। এগুলো কিন্তু রেডিমেড, আজকে যা দেখাবো সবই রেডি, জাস্ট নেবেন আর পরবেন।
রেডিমেড,
এটা হচ্ছে এটার দোপাট্টা চুনরি করা, ঠিক আছে?
ওড়নাটা
প্রাইস কত থাকবে?
প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা। কালার কয়টা আছে?
কালার দুইটা কালার আছে,
কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
দুইটা কালার।
ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
এইটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে প্যান্টটা,
প্রাইস থাকবে সেম 700 টাকা।
প্রাইস মাত্র 700 টাকা। এই যে
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু স্টোন মিরর কাজ করা চমৎকার একটা কালেকশন। এগুলো হচ্ছে লিলেন কটনের ভিতরে স্ক্রিন প্রিন্ট। আর এই হচ্ছে এটার দোপাট্টা ভিউয়ার্স, খুবই সুন্দর একটা দোপাট্টা কিন্তু, চমৎকার একটা দোপাট্টা।
দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কত বড় দুপাট্টা,
প্রাইস থাকবে কত করে?
মাত্র 600 টাকা।
600 টাকা।
এই হলো গারারা
আচ্ছা, একদম উড়াধুরা অফার প্রাইস ভিউয়ার্স। এই হচ্ছে এটার গাড়িটা, অনলি 600 টাকায় পাচ্ছেন।
600 টাকা। হ্যাঁ, একটা কালার।
কালারগুলো দেখাই, অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে, ডিজাইন থাকবে। এটা একটা গাড়া, এটা কিন্তু হিট একটা কালেকশন, আফসন করা, ঠিক আছে?
এই হচ্ছে ওড়নাটা,
এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন খুব সুন্দর একটা ওড়না, একদম কালারফুল। প্রাইস কত করে?
প্রাইস মাত্র 600 টাকা।
এটা অনলি 600 টাকা।
এই হলো এটা, এই
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে এটার গাড়াটা, প্রাইস থাকবে 600 করে।
600। এটা একটা কালার আছে, এই
এটার লাস্ট অন কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, 600 টাকা। বডি কত আছে আঙ্কেল?
600 টাকা। বডি 38 থেকে 44।
38 থেকে 44। তো আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে।
এই হচ্ছে ওড়নাটা 50 টাকা। এই হলো একটা,
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
এই যে প্যান্টটা,
এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম 600 টাকা।
আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সেম মাত্র 600 টাকা। এটা আছে
আচ্ছা ভিউয়ার্স, এটার এই কালারটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
সুন্দর একটা। এই হলো ওড়নাটা, এটা হচ্ছে প্যান্ট।
এটা হবে ওড়না, আর এই হচ্ছে এটার প্যান্টটা, ঠিক আছে, গারারা প্যান্ট, প্রাইস সেম 600 টাকা।
600 টাকা। এটা আরেকটা কালার আছে
আচ্ছা ভিউয়ার্স, এটার এই কালারটা দেখেন, এটাও সুন্দর, এটা মেরুন কালারের ভিতরে পাচ্ছেন, প্রায় 600 করে।
600 টাকা। হ্যাঁ, এই হলো প্যান্টটা, এই গাড়ার প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হবে গারারাটা ভিউয়ার্স, খুবই সুন্দর এবং কালারফুল। আর এই হচ্ছে এটার ওড়না, 600 টাকা।
হ্যাঁ, দাম 600 টাকা।
আচ্ছা, এটা আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর স্টোনের কাজ করা, কাপড়টা হবে অরিজিনাল চায়না লিলেন।
এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা,
এটার ওড়না, আর এই হচ্ছে এটার গারারা প্যান্টটা। প্রাইস কত এটার?
650।
এটাও 650, মানে এটার কোয়ালিটি আগেরটার থেকে একটু বেটার, এই জন্য হচ্ছে 50 টাকা বেশি।
একটু ভালো, হ্যাঁ বেশি, এই 650
এটা হবে হচ্ছে বটল গ্রিন কালার, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
ভিউয়ার্স, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস। এই হচ্ছে এটার গারারাটা, ঠিক আছে, 650।
এটা 650।
এটা হচ্ছে দোপাট্টা।
আর একটা আছে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও চমৎকার একটা কালার কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
ওড়নাটা এই যে, আর এই হচ্ছে প্যান্টটা,
আর এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে সেম 650 টাকা।
650।
আচ্ছা, এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি আছে।
এটা কোয়ালিটি একটু ভালো, রং কস গ্যারান্টি আছে, সব থেকে বেশি চলে।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বুটিক্সের চমৎকার একটা ড্রেস দেখাবো। এটা কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটি, সম্পূর্ণ মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, হাতায় কাজ। আর এটার ওড়নাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা ওড়না কিন্তু। এই যে দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে ওড়নাটা, এটা কিন্তু 5 হাতের নামাজি ওড়না, প্যান্টটা হবে ম্যাচিং কালার। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 750 টাকা।
এটা অনলি 750 টাকা।
50। এই হলো প্যান্ট, অনেক বড় প্যান্ট, 750।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা 750। কালার কয়টা আছে?
কালার আছে 7টা, একটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল 7টা কালার। এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস।
এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না। কালার টোটাল 7টা। আর এটা কিন্তু আঙ্কেলের মোস্ট সেলিং একটা কালেকশন, ঠিক আছে?
হ্যাঁ, এই হলো একটা কালার,
এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের 100% গ্যারান্টি। আর এটা কিন্তু অরিজিনালটা।
অরিজিনালটা।
এটা হবে এটার প্যান্টটা বাটার সিল্কের ভিতরে।
কেউ যদি 500 টাকা 600 টাকা কিনে, ওগুলো 2 নম্বর কোয়ালিটি খারাপ
এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার। সবগুলো কালারই কিন্তু নাইস।
নাই। এই হলো প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না, ঠিক আছে?
আর এটা হচ্ছে ব্ল্যাক, 750 টাকা।
প্রাইস থাকবে 750 টাকা, বডি 38 থেকে 44।
আর 38 থেকে 44।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা প্যান্ট,
এই হলো প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা।
100% কটন
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে ব্লু কালারটা, ঠিক আছে? এটার প্রাইসও থাকবে সেম।
সেম। এটা এই হলো আপনার
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে, আর এ হচ্ছে ওড়নাটা, 750।
প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা, 750।
Viral colour.
Wow viewers, এখন দেখাবো ক্যাটালগ ডিজাইন। এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, ডিজাইনটা হবে ইন্ডিয়ান বুটিক্সের থ্রি পিসের ডিজাইন, বাট মেকিংটা তাদের নিজস্ব। যারা হোলসেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এটা প্যান্টের কাপড় খুব ভালো।
এটা হচ্ছে প্যান্টটা হবে টপেটর বা স্যান্টো সিল্ক, আর এটার ওড়নাটা তো অসম্ভব সুন্দর ভিউয়ার্স। এই হচ্ছে এটার ওড়নাটা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা। কালার কয়টা আছে?
এটা ছিল 1050 টাকা, 900। কালার একটা কালার
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট।
এই হচ্ছে আপনার ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্ট।
ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা রাজস্থানি বুটিক্স দেখাবো ভিউয়ার্স।
হ্যাঁ, ইন্ডিয়ান।
এটা সম্পূর্ণ স্টোন মিরর কাজ করা, কাপড়টা হবে জাপানি সিল্কের ভিতরে, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর ওড়নাটা তো খুবই সুন্দর দেখেন, কিসমিস জর্জেট, ঠিক আছে।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা।
প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার কয়টা আছে?
1250 টাকা ছিল, এখন 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা। এই যে ভিউয়ার্স, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম।
সেম। এই হলো ওড়না,
এটা হচ্ছে ওড়না
ওড়না, এই হলো প্যান্ট।
আর এটা হচ্ছে প্যান্ট। এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, অরেঞ্জ কালার, প্রাইস থাকবে সেম,
আরেকটা কালার আছে এই অরেঞ্জ কালার, সেম, মাত্র 1000 টাকা।
অনলি 1000 টাকা।
হ্যাঁ, সব জায়গায় 1250, 1150, আমি 1000 টাকা দিচ্ছি।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।